আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো জুম ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপির খুবই গর্জিয়াস পার্টি কয়েকটা ডিজাইন। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড কোথায় অবস্থিত? এটা কিন্তু ঢাকা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, লেভেল থ্রি, তিনতলায় আসলেই পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। ফার্স্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, আর এটা ফ্যাব্রিক্স কোয়ালিটিটা খুবই বেটার। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের একদম সফট যে জুমটা, সেই ফ্যাব্রিক্সটা এটা। ওড়নাটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে অনেক চওড়া এবং বড়। অনেকে যারা ছোট ওড়নাগুলো কাভার করে পরতে পারে না তাদের জন্য বলবো যে এই ওড়নাগুলো খুবই বড় হবে। বরাবরই আমাদের ওড়নাগুলো কিন্তু অনেক বড় চওড়া, একদম কাভার করে পরতে পারবেন। এটা প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই গর্জিয়াস পার্টি লুকের বোরখাটা নিতে পারবেন। এটা যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই চমৎকার একটা পার্টি বোরখা। আর এটার স্টোন কোয়ালিটিটা অরিজিনাল এমসি স্টোন। এমসি স্টোনটা কিন্তু আপনারা জানেন খুবই হাই কোয়ালিটির একটা স্টোন, যেটা আপনার অল টাইম দূর থেকে একটা গ্লেজ পাবেন। আর এই স্টোনগুলো শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিছু হবে না। প্রত্যেকটা ইউনিক ডিজাইন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকে বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপির কাজ, সেম ফ্যাব সেম প্রাইসের মধ্যে পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেই কিন্তু আপনারা ফোন দিয়ে এস এম এস করে কাঙ্ক্ষিত ডিজাইনটা আমাদেরকে ইনবক্স করে অর্ডার করতে পারবেন। অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা প্রোডাক্টটি দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পে করবেন। এর আগে আপনাদের এক টাকাও পে করার দরকার নাই। এবং আপনাদের ডিজাইনটা পছন্দ না হলে অবশ্যই রিটার্ন করার সুযোগ আছে। যে কোনো প্রান্তেই কিন্তু আমাদের বোরখাগুলো আপনারা একদম হাতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন জুম ফ্যাব্রিক্সের মধ্যে। এটা নিচে কাজ করা এবং উপরে দুইটা সাইডে কাজ করা। আর এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু আমি প্রত্যেকটা বার বলে থাকি, বোরখার মেইন হলো কাপড়। কাপড়টা যদি আপনাদের কমফোর্টেবল হয় তাহলে কিন্তু আপনারা গরমে পরে আরাম পাবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কারচুপির মধ্যে। আর এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে। যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হয় ওটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কালারের কথা জিজ্ঞেস করবেন, আমরা কালার দেখিয়ে দিব। এটার রেঞ্জটাও আসবে কিন্তু পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যেই কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। রিকোয়েস্ট থাকবে ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শোরুমে এসে বোরখাটা দেখে শুনে চেক করে নেবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা টেনশন করবেন না, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।